ইটের একতলা ফাউন্ডেশন করে নির্মাণ করা হচ্ছে আজকের এই বাড়িটা। বাড়িটার ছাদ 672 স্কোয়ার ফিট, জমি 1 শতাংশ 24 পয়েন্ট। দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন পড়েছে 28 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন পড়েছে 24 ফিট। দর্শক, আজ এই বাড়িটার ভিতরে পাবেন তিনটা বেডরুম, একটি ডাইনিং, একটি টয়লেট। বাড়িটা নির্মাণ করা হচ্ছে ইটের ফাউন্ডেশন করে। অনেকেই কম টাকার ভিতর একতলা বাড়ি করতে চাচ্ছেন, তাদের জন্য সবথেকে সুবিধা হবে ইটের এভাবে ফাউন্ডেশন করে নির্মাণ করা বাড়িটা। দর্শক, আজ এই বাড়িটার টোটাল কাজের জন্য খরচ হয়েছে এখনো পর্যন্ত 5 লক্ষ টাকা। কত হাজার ইট ব্যবহার করে এই বাড়ির টোটাল কাজ করা হয়েছে সে বিষয়টি জানবেন এবং আজকের এই বাড়িটার ছাদ দিতে কত টাকা খরচ যাবে সে বিষয়টিও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। অনেকেই ইটের বাড়ি নির্মাণের জন্য অনেক ভয় পাচ্ছেন। ইটের বাড়ি নির্মাণের সঠিক কিছু গাইডলাইন আছে, সেভাবে যদি আপনি ফাউন্ডেশন করেন তো কখনোই ঠকবেন না, কখনোই আপনার বাড়ির ওয়াল ক্র্যাক আসবে না কিংবা ফাটবে না। সেই ক্ষেত্রে এই ভিডিওর দেখলে আপনি কিছু তথ্য বা আইডিয়া নিতে পারবেন। পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি করা হয়েছে এবং এটা হলো বাড়িটার মেন গেট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে ঢুকলেই প্রথমত দেখবেন ডাইনিং। দর্শক, এটা হলো এই বাড়িটার টোটাল ডাইনিং। ডাইনিং এর পিছন সাইডে আছে দুইটা বেডরুম, সামনের দিকে আছে একটি বেডরুম। ডান সাইডের রুমের সাইজগুলো জানবেন, পিছনের রুমের সাইজগুলো জানবেন এবং এই বাড়িটার কত হাজার ইট ব্যবহার করে টোটাল কাজগুলো আমরা করেছি বা আপনারা এই ধরনের বাড়িগুলো করতে কত টাকা খরচ যাবে, কত ইটের প্রয়োজন পড়বে, কত টাকা মিস্ত্রি খরচ যাবে এবং কত বস্তা সিমেন্টের প্রয়োজন পড়বে ছাদ দেওয়া পর্যন্ত, সে বিষয়টিও আপনাদেরকে শেয়ার করা হবে। দর্শক, বিল্ডিং এর মিডিল পয়েন্টে লোড থাকে বেশি, সেই জন্য অবশ্যই প্রত্যেকটা দরজার জায়গাতে আপনারা পিলার ব্যবহার করবেন। এখানে আমরা যে নিয়মে পিলারগুলো ব্যবহার করেছি দেখে নিন। দুইটা দরজার মিডিল পয়েন্টে 15 ইঞ্চি পিলার, অপর সাইডে 10 ইঞ্চি ইটের পিলার দেওয়া হয়েছে। অবশ্যই এভাবে সঠিক নিয়মে ইটের পিলার ব্যবহার করবেন 10 ইঞ্চি গাঁথনির উপর থেকে। সেই ক্ষেত্রে বিল্ডিংটা সঠিকভাবে লোড বহন করবে আপনার বিল্ডিংয়ের টোটাল ছাদের। এটা হলো একটি রুম। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। রুমের ভিতর পাবেন দুইটা জানালা। 10 ইঞ্চির গাঁথনির উপর থেকে 7 ফিট গাঁথনি করে সমস্ত 5 ইঞ্চি ওয়ালের উপর দিয়ে দেওয়া হবে লিন্টন। দর্শক, এই বাড়ির টোটাল কাজের জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট 18,000। দর্শক, 18,000 ইট দিয়ে এই বাড়ির এতটুকু কাজ করা হয়েছে। পিকেটের প্রয়োজন পড়েছে 2000। নিচেতে সিসি ঢালাই করা হয়েছে 10 ইঞ্চির গাঁথনির নিচেই। দর্শক, সে বিষয়টু আপনাদেরকে ক্লিয়ার করবো, আগে প্ল্যানগুলো একটু দেখুন। এই রুমের সাইজ 14 ফিট বাই 12 ফিট। দর্শক, এই রুমের ভিতরে পাবেন দুইটা জানলা। লিন্টনের জন্য টোটাল বাড়িটার রডের প্রয়োজন পড়বে 240 কেজি, কেননা সিঁড়ি আছে বিল্ডিংয়ের, ডাইনিংয়ের এক সাইড থেকে সিঁড়ি উঠানো হবে। তো এই বিল্ডিংটার ভিতরে শুধু থাকবে না একটি কিচেন। দর্শক, এই সাইটের যে রুমটা সেটার সাইজ একটু কম পাবেন, 11 ফিট বাই 14, 12 ফিট, 11 ফিট বাই 12 ফিট এই রুমের সাইজ পাবেন। তো এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য সিমেন্টের প্রয়োজন পড়েছে 100 বস্তা। দর্শক, ছাদ দিতে খরচ যাবে এই বাড়িটার মিনিমাম 8 লক্ষ থেকে 9 লক্ষ টাকা, যেহেতু একতলা ইটের ফাউন্ডেশন করে এই বাড়িটা নির্মাণ করা হচ্ছে। এটা হলো বাড়িটার টোটাল ডাইনিং, এটা হলো বাড়িটার একটি টয়লেট। টয়লেটের সাইজ 5 ফিট বাই 6 ফিট একটা, এবং এটা হলো টোটাল ডাইনিং। ডাইনিং এর এই যে জায়গাতে গ্যাপ দেখছেন সেখান থেকে।